আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমার রান্নার রেসিপি হলো রিডা মাছ দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করব। এই রিডা মাছের উপরটায় কালো ময়লা থাকে, ধার ছোবা দিয়ে ঘষে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। চুলায় কড়াই বসিয়ে মাছগুলো ভালো করে একটু ভেজে নিব। তারপরে আবারও কড়াই বসিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হলে আমি এখানে পেঁয়াজ, দারচিনি, তেজপাতা, জিরা, আদা রসুন বাটা শিলপাটায় বেটে নিয়েছি। সব মশলাগুলো একত্রে তেলের মধ্যে দিয়ে দিব। মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ভেজে নেব। সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব যেন মশলাগুলো পুড়ে না যায়। তারপরে আমি এখানে পরিমাণ মতন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে পরিমাণ মতন লবণ দিয়ে দিব। আমার আগের আইডিটা নষ্ট হয়ে গেছে কিভাবে যেন জানি না আমি। তো আমার রান্নার রেসিপিগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে এই চিকুর মা পেজে আপনারা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। কেটে ধুয়ে রাখা আলুগুলো এখন আমি সব দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। এই ভিডিও বানাইতে আইসা মানুষের যে কত কথা শুনলাম জীবনে, ভাবি নাই জীবনে মানুষের এত কথা শুনবো। আলুগুলো কষানোর জন্য পরিমাণ মতন একটু পানি দিয়ে দিব, ভালো করে নেড়ে চেড়ে দিব। এই রিডা মাছটা এরকমভাবে রান্না করলে খেতে অনেক অনেক ভালো লাগে। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, ফিরে এলাম দশ মিনিট পর। তারপরে ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। আমার ভিডিওগুলো হলো কত নিত্য নতুন রাঁধুনি আপুরা আছে রান্না করতে পারে না, এবং কত মেসে ভাইরা আছে রান্না করতে পারে না, তারা যেন দেখে দেখে রান্না করতে পারে। তারপরে ঝোল রাখার জন্য এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব, তারপরে একটু নেড়ে চেড়ে দিব। আমরা সবাই রান্না করতে পারি, এক একজনের রান্না এক এক রকম। তরকারিগুলো বলক উঠলে এক এক করে ভেজে রাখা মাছগুলো তরকারির উপর দিয়ে সব দিয়ে দিব। তারপরে ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। আপনারা চাইলে বাসায় এরকম করে রান্না করে খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগতে পারে। তারপরে কেটে রাখা টমেটোগুলো তরকারির উপর দিয়ে সব দিয়ে দিব।
অনেক কষ্ট করে ভিডিওগুলা বানাইছিলাম, তো অনেকগুলা ভিডিও বানিয়ে আমি আপলোড করছিলাম। তো কিভাবে আইডিটা নষ্ট হয়ে গেল আমি জানি না। তো আমার অনেক অনেক কষ্ট লাগে। তো আশা করি আমার এই আইডিটা আপনারা সবাই ফলো করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন সবাই। আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমার তরকারিটা হয়ে গেছে। তো আবার দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। তরকারিটা নামানোর পাঁচ থেকে ছয় মিনিট আগে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব। আপনাদের সাথে দেখা হবে নতুন আবার অন্য কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।